আজ আমি বেগুন গাছগুলোর বেশ কিছু যত্ন করব এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি খাদ্য দিব। ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সবার অনেক উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখন আমি গাছের ভিডিও না, এখন আমি শুটিং করার জন্য বাইরে বের হই। গ্লাস থাকে, মাস্ক থাকে। মাস্ক আমি এখনই খুলে ফেললাম, কারণ মাস্ক দিয়ে কথা বলতে অনেক বেশি হাঁসফাঁস লাগে, অনেক কষ্ট হয়। মাস্কে ততটা ইউজড না, কিন্তু অনেক বাজে হে ফিভার, যে কারণে আসলে গ্লাসটি না পরে বাহিরে আসাই যায় না, এতে করে চোখের উপর অনেক এফেক্ট পড়ে। তো যাই হোক, অতিরিক্ত ঠান্ডা, বৃষ্টি, ঝড় বাতাসে যারা গাছগুলোকে বাড়াতে পারছেন না, বাড়ছে না, হলুদ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে গাছগুলো মরে যাবে। আসলেই তাই, অতিরিক্ত বৃষ্টি ঠান্ডায় আমাদের গাছের নিচে শিকড়গুলোতে ড্রেনেজ সিস্টেম খারাপ থাকার কারণে দেখা যায় কি যে গাছগুলো প্রায় মরে যায় যায় অবস্থা। এই জন্য আমাদেরকে এই পর্যায়ে বেশ কিছুটা ক্যালসিয়াম ব্যবহার করতে হয়, যার ফলে গাছগুলো খুবই ভালো থাকবে। তো আজকে আমি আমার আনাচে কানাচে যেখানে যেখানে বেগুনের গাছ আছে সবগুলো গাছের যত্ন করব। তার আগে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার পটের বেগুন গাছগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন ঝাঁপে ঝাঁপে ফুল এসেছে। আমি কিছুদিন আগেই ক্যালসিয়াম দিয়েছিলাম এবং দিয়েছিলাম পটাশিয়াম, যার কারণে গাছগুলো অনেক হেলদি আছে আর হচ্ছে অনেক বেশি ফুল এসেছে। এই হচ্ছে আমার এক পাশের পটের গাছ। তো আমি একটু গাছগুলো আগে ওভারঅল দেখাচ্ছি। একটু বেশি নয়েজ হচ্ছে কারণ বাহিরে হচ্ছে ঘাস কাটছে। এই যে দেখুন, আমাদের সবার গাছে কম বেশি এফেক্টেড, কারণ টানা সাত থেকে আট দিন দশ দিন বৃষ্টি হলে আপনি গাছের যত্নই বা করবেন কি, আর কীটনাশকই দিবেন কি। এই যে দেখেন ছোট ছোট স্পাইডারগুলো ঠিক এভাবেই বসে বসে। এই যে স্পাইডারগুলো আপনাদের মনে হয় গাছ খায় না, গাছের পাতা এক সাইড থেকে খেয়ে নৌকার মতো শেপ দিয়ে দেয়। আর এই যে স্পাইডারগুলো, এইগুলো হচ্ছে এক ধরনের ছোট স্পাইডার, যা হচ্ছে গাছের সমস্ত পাতার রস খেয়ে এদেরকে এমন করে আঁকড়ে ধরে এবং পাতার ডিজাইনটি একেবারে কুকড়ে ফেলে। সো এইগুলো ক্লিন করে দিব। আমি স্প্রে করব, স্প্রে করলেও লাভ হয় না, এখন করব আর ঠিক দুই ঘন্টা পরে বৃষ্টি হবে। তো এই হচ্ছে আমার এই পাশে পটের বেগুন গাছ। এরপর হচ্ছে আমার অনাকাঙ্ক্ষিত এবং কাঙ্ক্ষিত যেটাই বলেন বেগুনের সাইড, যা হচ্ছে এখানে কিন্তু আমি তিরিশটি বেগুনের গাছ দিয়েছিলাম, এখন আর ততটি নেই। এখান থেকে তুলে তুলে আমার লাভলি ভিউয়ার্সকে পাঠাতে হচ্ছে। এই যে দেখুন, গত পরশু দিনও আমি এখান থেকে দুটি পাঠিয়েছি। তারা হার্ডলি রিকোয়েস্ট করেছে যে আমি যেখানে গাছ লাগিয়েছি সেখান থেকে আমি তাদেরকে দিতে পারবো কিনা। সো আমি এখান থেকে তুলে এখান থেকে দুটি, ওই পাশ থেকে দুটি, ওই কর্নার থেকে তিনটি তুলে তুলে দিয়েছি। সো এখন আর এখান থেকে তুলছি না। অনেক ঠান্ডায় গাছগুলো যখন দেখে হলুদ হয়ে যায়, কোনো খাদ্যও দিতে পারি না, কীটনাশকও দিতে পারি না, কি করবো রে ভাই ঝড়ো হাওয়া বৃষ্টিতে। তো আজ হচ্ছে একটি ইম্পর্টেন্ট খাদ্য দিব, যা দেওয়ার ফলে গাছের চেহারা সব পাল্টে যাবে।
আর সেটা আর কিছুই না, সেটা হচ্ছে ক্যালসিয়াম। আর এই ক্যালসিয়াম আমরা কোথা থেকে পাবো আপনারা সবাই জানেন। বেশ কিছুদিন আগেই আমি একটি টমেটো গাছের ভিডিও দেখিয়েছিলাম, যেখানে কিভাবে আপনারা আমাদের খাবারের দুধ পানির সাথে মিশিয়ে একটি ফার্টিলাইজার বানাবেন। আমি সেই ভিডিওতে ডিটেলস বলে দিয়েছি, আজকে আর আমি ডিটেলস বলছি না, ভিডিওটি বাড়াচ্ছি না। আজ হচ্ছে আমি সমস্ত বেগুন গাছে এই ক্যালসিয়াম অ্যাড করব, তারপর ঠিক এক সপ্তাহ পর আমি এই গাছের একটি আপডেট দেব। তেমন কষ্টের কিছুই নেই, তেমন নিয়ম নেই, সিস্টেম নেই, শুধু এই যে দেখতে পাচ্ছেন মিশ্রণটি, মিশ্রণটি নিয়ে আপনারা কি করবেন, এই যে এখানে দিয়ে দিবেন গাছের গোড়ায় গোড়ায়, এই যে দেখেন ঠিক এভাবেই দিয়ে দিবেন। এই যে আমি মেজারমেন্ট কাপ নিয়েছি, কারণ মেজারমেন্ট কাপ দিয়ে দুধ এবং পানি মেপে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে না। আপনারা টানা দুধ বা আননেসেসারিভাবে বানিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন না, এতে গাছ মারা যাবে। এই তো আমি আমার প্রতিটি গাছে ক্যালসিয়াম অ্যাড করলাম, এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত। শুধু তাই না, আমার আরও বেশ কিছু গাছ রয়েছে, যেমন লাউয়ের গাছ, করলার গাছ, শশার গাছ, সেখানে আমি কিছুটা দিয়ে দিলাম। কারণ হচ্ছে এই সময় আমি কেন দিলাম তাও বলছি, কারণ হচ্ছে আমার লাউ গাছগুলোতে এখন লাউ আসা শুরু হয়েছে। সো এই পর্যায়ে যদি আমি কিছুটা ক্যালসিয়াম দিয়ে দিই, আমার লাউ গাছে কোনো প্রকারের ক্ষতি নেই। এতে করে দেখা গেল যে বাচ্চাগুলো বাড়তে বাড়তে ক্যালসিয়াম নিয়ে বাড়বে এবং গাছ অনেক বেশি হেলদি হবে। করলা গাছগুলোর নিচের দিকে পাতা ফেলে দিয়ে তারপর আমি কিছুটা এখানেও দিয়ে দিয়েছি। আর এর জন্য কিন্তু আমি পাঁচ লিটার দুধের ফার্টিলাইজার বানিয়েছি, যেন আমি অল্প অল্প করে বেশ কিছুটা গাছেই দিতে পারি, কারণ প্রত্যেকটা গাছই কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে। এখন আমি আরও এইরকম সার বানিয়ে আমার গার্ডেনে যত গাছ রয়েছে সেখানে দিব। আজ হচ্ছে আমি শুধু বেগুন গাছের যত্ন করলাম, আর বেগুন গাছে বেশ কিছু পাতা এখন ছাঁটাই করার প্রয়োজন আমি করছি না, কারণ হচ্ছে অতিরিক্ত ঠান্ডা বাতাসে পাতাগুলোর উপর দিয়ে ঝড়ঝাপটা যাবে, কিন্তু মেন গাছটি এবং ফলগুলো খুব ভালো থাকবে। আমি জানি এই সময় পাতাগুলো ছাঁটাই করা প্রয়োজন, কিন্তু আপনারা অতিরিক্ত ঠান্ডা এবং ঝড় বৃষ্টি থেকে আপনাদের গাছকে কিভাবে রক্ষা করবেন এটা জানতে চেয়ে অনেকেই প্রশ্ন করেছেন। আমি এখন সিম বলেন, তারপর হচ্ছে করলা বলেন, না না করলা তো নিচের দিকে খোলা রাখতে হয়, সিম এবং হচ্ছে টমেটো, বেগুন, এইসব গাছের আমি পাতাগুলো মোটেও ছাঁটাই করছি না, কারণ এই গাছগুলো আপনার মূল গাছটাকে রক্ষা করবে। বিশেষ করে টমেটো আর বেগুন গাছ এই পাতার উপর দিয়ে ঝড়ঝাপটা যাবে, কিন্তু গাছ এবং ফল আপনার একেবারে সুরক্ষিত থাকবে। তো আশা রাখছি আপনারাও যারা আপনারাও যারা বেগুন গাছের যত্ন করতে চান আমার মতনই করে দেন, এতে করে এতটাই সতেজ হবে। আর বেশি বেশি করে পটাশিয়াম দিয়ে দেন, এতে করে এই যে চমৎকার আকারের ফুলগুলো চলে আসবে এবং চমৎকার আপনাদের ফল দিবে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।